আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জমাদার এগ্রোতে। অনেকেই আমাকে ফোন করে বা কল করে, SMS করে, আমাদের ফেসবুক পেজে বা ইউটিউবে অনেক সময় কমেন্টস করে যে আমি গরু এবং ছাগলের জন্য কোন গাছটা খাওয়াবো। তো আমার পরামর্শ হচ্ছে যে গরু এবং ছাগলকে আপনারা জার্মান গাছটা খাওয়াতে পারেন। ছাগলের জন্য স্মার্ট নেপিয়ারটা বেটার, তবে স্মার্ট নেপিয়ারটা সব জায়গায় পাওয়া যায় না সচরাচর। আমার এখানে পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায় না। যেহেতু মোটামুটি সব লেভেল থেকে যারা যে গাছটা আছে এই গাছটা পাওয়া যায়, এই যারা গাছটা খাওয়ানো বেটার। কারণ হলো যারা গাছটা হচ্ছে যখন আপনার 50 থেকে 55 দিন বয়স থাকে, এই সময় যারা গাছটা খুব সফট থাকে, মোলায়েম থাকে, নরম থাকে। তো এই সময় গরু বা ছাগল তারা অনায়াসে এগুলো নিচ থেকে শুরু করে আগা পর্যন্ত খেয়ে ফেলে। আর যারা গাছটা হচ্ছে অনেকটা লম্বা হয়, 10 থেকে 14 ফুট পর্যন্ত লম্বা হয়। দেখেন এই গাছটা দেখেন অনেক বিশাল একটা লম্বা গাছ, এবং এটা যদিও পড়ে গেছে বাতাসে, কিন্তু এই গাছগুলো আপনি হচ্ছে খাওয়াতে পারবেন। এখন এই গাছটা খাওয়ালে আপনার কি কি লাভগুলো হচ্ছে? এই গাছটা খাওয়ালে আপনার খড়ের পরিমাণ কম লাগতেছে, আপনার গমের ভুট্টার পরিমাণ কম লাগবে, আপনার চিটাগুড়ের পরিমাণটা কম লাগবে। জাস্ট আপনি গাছটা কাটবেন কুচি কুচি করে, আপনার যে গরুর যে খাবারের পাত্র আছে বা চারি আছে ওখানে আপনি দিবেন। দেওয়ার পর এখানে হালকা কিছু বসি সেটা দিলেন, পানি মিক্সার করে দিলেন, অল্প পানি করে ভেজা ভেজা করে দেখবেন গরু খেয়ে পেট মোটা করে একবার শুয়ে পড়ছে বা রেস্ট করতেছে বা বিশ্রাম করতেছে। তো এইভাবে একটা গরুর গ্রোথ বাড়বে। আর ছাগল মূলত নিচের অংশটা খাবে না, নিচের অংশটা দেবেন গরুকে, উপরে যে অংশটা আছে সামনে, এই যে উপরে যে অংশটা আছে এইটা আপনি বাছাই করে আলাদাভাবে কুচি কুচি করে আপনি ছাগলকে দিবেন। যদি ছাগলের শরীরে বা গরুর শরীরে প্রোটিনের পরিমাণ কম থাকে, তাহলে এই গাছটা খাওয়ার ফলে তার শরীরে প্রোটিনের পরিমাণটা খুব বেড়ে যাবে। আপনি অন্যান্য গাছও খাওয়াতে পারেন, তবে এই গাছটা I think এই গাছটা হচ্ছে পারফেক্ট হবে। সো সবাইকে আবার স্বাগতম আমাদের ভিডিওগুলো দেখার জন্য। প্রতিনিয়তই আমরা চেষ্টা করি যে আমাদের ভিডিওতে তথ্যবহুল কিছু দেওয়ার জন্য, নতুন কিছু বিষয় সংযোজন করার জন্য। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এবং পেজের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।